আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নতুন পে স্কেল নিয়ে সবশেষ যা জানা গেল, চলুন বিস্তারিত জেনে নিই দৈনিক জনকণ্ঠের মাধ্যমে। নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে গত সাতাশে জুলাই জাতীয় বেতন কমিশন গঠন করা হয়। এরপর গত এক থেকে পনেরোই অক্টোবর সাধারণ নাগরিক, সকল সরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ সরকারি প্রতিষ্ঠান এবং অ্যাসোসিয়েশনের বা সমিতির এই চার শ্রেণীতে প্রশ্নমালা মাধ্যমে কমিশন অনলাইনে সর্বসাধারণের মতামত সংগ্রহ করেছে। কমিশনের প্রথম সভা থেকে পরবর্তী ছয় মাসের মধ্যে সরকারের সুপারিশ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে কর্মচারী নেতারা কমিশন তিরিশে নভেম্বর মধ্যে সুপারিশ জমা দেওয়ার আলটিমেটাম দিয়েছেন। এই সময়ের মধ্যে সুপারিশ না দিলে তারা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। একই সঙ্গে পে স্কেল বাস্তবায়নের দাবিতে কর্মচারীরা আগামী পাঁচই ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশ করবেন। এমন অবস্থায় নতুন পে স্কেল প্রণয়নের লক্ষ্যে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের সঙ্গে সোমবার বৈঠক করেছেন পে কমিশনের সদস্যরা। প্রায় দুই ঘণ্টাব্যাপী বৈঠক শেষে কমিশনার চেয়ারম্যান জাকির আহমেদ খান গণমাধ্যমকে বলেন, আলোচনা ফলপ্রসূ হয়েছে, তবে সব সচিব সভায় উপস্থিত হননি। পরবর্তী সচিবদের নিয়ে আবারও আলোচনা হবে। কবে নাগাদ সুপারিশ হতে পারে এমন প্রশ্নের জবাবে চেয়ারম্যান বলেন, আলোচনা শেষে দ্রুত সময়ের মধ্যে রিপোর্ট জমা দিতে পারব বলে আশা করছি। এই দ্রুত রিপোর্টের আশ্বাসের মধ্যেও নতুন বেতন কাঠামো বাস্তবায়ন নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। অর্থ উপদেষ্টা ডক্টর সালাহউদ্দিন আহমেদ সম্প্রতি মন্তব্য করেছেন, তিনটি রিপোর্ট পাওয়ার পর চূড়ান্ত পে কমিশন গঠিত হবে। বর্তমান সরকার কেবল একটি ফ্রেমওয়ার্ক তৈরি করবে, কিন্তু এর বাস্তবায়ন করবে পরবর্তী সরকার। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ তথ্য। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।